দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে সেরা মানের একটি কোয়ালিটি সম্পন্ন ষাঁড়, সেরা মানের একেবারে কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই
কি অবস্থা বলেন তো আজকে?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, মোটামুটি অবস্থা, কেনাকাটা করা যাচ্ছে। দেখছিলাম বেশ সুন্দর দুটি বাচ্চা এখানে দেখাশোনা চলছে।
চান্দি ভেঙে গিয়ে দেখি সাড়ে তিন দিন না যাও।
কত বলছেন আপনি? কত কত চাইছেন উনি?
পঁয়ত্রিশ ষাট একশো ষাট
ষাট, একশো ষাট। আমরা দেখছিলাম একশো
যাও, দিলে ভালো হবে। দেখি ব্যাস দেওয়া গেলে দাও। আচ্ছা প্রতিভা গেল। হ্যাঁ আরো দাম ভাই
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটির একটি ষাঁড়।
তাহলে বেসেন ভাই আশি পঁচানব্বই।
কত বলছেন? কত কত চাইছে উনি? পঁচানব্বই। পঁচানব্বই হাজার। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
এটা তেরো চোদ্দ মাস।
এই পাশে একটা বাচ্চা দেখছিলাম, বেশ সুন্দর।
তো ব্যাস
কত বলছেন? কত
আশি ভাঙতে বলছি, নব্বই।
কত চাইছে উনি? নব্বই।
বাজার হয়ে দিবে না
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
দেওয়া যাবে বাবা? হ্যাঁ ঠিক আছে।
কত বলছেন?
ছিয়াশি একশো পাঁচ
কত চাইছে উনি? একশো পার। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
নেপাল করে নিম না, নেপাল আমাদের ওই দেশে
কোন দেশ তোমার?
উলিপুর রৌমারি।
রোমারি, নেপাল গরু ধারণা না? শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
বেচা ভাই ছেষট্টি ছিয়াত্তর।
কত বলছেন? কত? ছেষট্টি। কত চাইছে উনি?
নেপাল
নেপাল। নেপাল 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 কোয়ালিটির।
কি হবে একবারে কও, ভালো ভাঙি বেচা কিনা
কত বলছেন? কত কত চাইছে উনি?
সত্তর আশি
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে ভাই।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে কালেকশন দশ পিস, দশ পিস কালেকশন বেলাল ভাইয়ের।
হ্যাঁ ভাই, দশ পিস।
কোথায় যাবে?
ঢাকা কেরানীগঞ্জ।
আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এটা আট আটচল্লিশ আটচল্লিশ।
পার্সেন্ট কম ভাই, আটচল্লিশ, আটচল্লিশ হাজার।
হ্যাঁ, কম দাম।
বেশ সুন্দর বাচ্চাটি, আটচল্লিশ হাজার। এই পাশেরটা কত?
ছয়চল্লিশ ছয়চল্লিশ
ছয়চল্লিশ। আমরা দেখছিলাম ছয়চল্লিশ হাজার, বেস্ট কোয়ালিটি সম্পন্ন ছয়চল্লিশ। এই পাশেরটা চুয়াল্লিশ, চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ
আমরা দেখছিলাম চুয়াল্লিশ হাজার। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই। তাই এই একান্ন, একান্ন হাজার, বেশ সুন্দর গরু, একান্ন হাজার। ওই পাশেরটা কত?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ, উনপঞ্চাশ। ওই পাশেরটা
পাগলা হয়েছে আটচল্লিশ পাঁচশো।
আটচল্লিশ পাঁচশো, পাকড়া আটচল্লিশ পাঁচশো, বেশ সুন্দর আটচল্লিশ পাঁচশো।
পাগলা
এ পাশেরটা ছেষট্টি, ছেষট্টি হাজার।
ছেষট্টি
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই,
ছেষট্টি।
ছেষট্টি হাজার, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা বিলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে যোগাযোগ করে আসতে হবে।
কীভাবে পাবে দর্শক আপনাকে? আচ্ছা, যোগাযোগ নাম্বারটি বলেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। ঠিক আছে।
ইনশাআল্লাহ।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ফেসবুক পেজে।